এই সপ্তাহ আলিনার স্কুল হলিডে চলছে, তো অনেক জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, ওয়েদারের জন্য যাওয়া হয়নি। তো গতকাল একটা ভ্লগ দিয়েছিলাম, দেখিয়েছিলাম অন্য একটা পার্কে গিয়েছিলাম। আজকে আরও একটা পার্কে এসেছি। এই পার্কটা আমার বাসা থেকে অনেক দূরে। তো আমরা পার্কে চলে এসেছি। পার্কটা অনেক বড় আর অনেক সুন্দর। এটাতে একটা লেক আছে, তো এই কারণে এসেছি। আর এখানে দেখেন কত সুন্দর আর কি পাথর, মনে হচ্ছে যেন অনেক বছর পুরানো। তো কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা আমি ভয়েস ওভারটা দিচ্ছি, এই কারণে ভয়েসটা একটু অন্যরকম লাগছে। তো আমরা ভেতরে চলে এসেছি, দেখতে পাচ্ছেন ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, মানে লেকটা অনেক সুন্দর আর এত বড় না আর কি, ছোটোখাটো একটা লেক। তো আমরা এখানে দেখছিলাম মাছ আছে কিনা, অনেকেই এখানে খাবার দিচ্ছিল, বাট একদম ছোট ছোট আর কি মাছ ছিল। তো আমরা এখন হেঁটে হেঁটে দেখছিলাম। আর আমাদের এই পার্কে মানে আসার প্ল্যান ছিল আরও এক সপ্তাহ আগেই, তো আসা হয়নি। আজকেও আসার কথা ছিল না, ওয়েদারে দেখিয়েছিল আর কি বৃষ্টি দিবে, তো এই কারণে প্ল্যান চেঞ্জ করে ফেলেছিলাম। তো রেডি হয়ে বের হয়ে আর কি গাড়িতে যখন বসেছি তখন দেখলাম যে রোদ উঠেছে। তো আমি বললাম যে আমার হাজব্যান্ডকে চলো পার্কেই চলে যাই। পুরাটা পার্ক ঘুরতে পারি নাই, এটাতে একটা প্লেগ্রাউন্ডও আছে, তো আলিনা লিয়ানাকে নিয়ে প্লেগ্রাউন্ডে চলে গিয়েছিলাম, তো সেখানেই টাইম চলে গিয়েছে। তো আলিনাকে নিয়ে আমি এসেছি আর লিয়ানা গাড়িতে ঘুমিয়ে গিয়েছে। তো আমার হাজব্যান্ড গাড়িতে বসেছিল অনেকক্ষণ, তো যখন লিয়ানা ঘুম থেকে উঠেছে তখন ওকে নিয়ে এসেছে। তো এই তো আমরা পার্কে মানে প্লেগ্রাউন্ডে চলে এসেছি। প্লেগ্রাউন্ডটা অনেক বড়ই ছিল আর অনেক বাচ্চারা ছিল।
আরেকজন যে খুশি।
এই পার্কে বাচ্চাদের সাইকেল রাইড করার একটা জায়গা আছে, তারপর হিল আছে, পাহাড়ে মানে ক্লাইম্ব করার জন্য আছে বাচ্চারা। তো অনেকে দেখলাম যে মানে পাহাড়ে উঠছে ছোট ছোট বাচ্চারা, তো ভালোই লেগেছে। তো দেখতে পাচ্ছেন এই পার্কটা মানে অনেকগুলো অ্যাক্টিভিটি করা যায় একসাথে। আর দেখলাম যে অনেক মানুষ আজকে। তো আমার লিয়ানা অনেক হ্যাপি ছিল, ওর যদিও ঘুম হয়নি বাট ওর অনেক এনার্জি ছিল। আমি ভেবেছিলাম ঘুম না হলে মেবি কান্নাকাটি করবে, মানে বেশি এনজয় করতে পারবে না। তো দেখলাম যে মাশাআল্লাহ ভালোই এনজয় করেছে। তো অনেকক্ষণ আমরা এখানে ছিলাম, দুইজনে অনেক সুন্দর করে খেলেছে। তো তারপর আমরা বাসায় চলে গিয়েছিলাম। আজকে আমাদের সফট প্লেতে যাওয়ার প্ল্যান ছিল, আলিনাকে নিয়ে সুইমিংয়ে যাওয়ার প্ল্যান ছিল। আলিনার আব্বু আলিনাকে নিয়ে প্রত্যেক সপ্তাহই সুইমিংয়ে যায়। আলিনা সুইমিং অনেক এনজয় করে। তো এই প্রথম আলিনা এই রাইডটা ট্রাই করেছে, এত এনজয় করেছে, অনেকক্ষণ এটাতে খেলা করেছে। তো আমি তো ভয়ে ছিলাম কখন না পড়ে যায়, তো মাশাল্লাহ একবারও পড়ে নাই। লিয়ানা এখন আলিনাকে কপি করে, আলিনা যা করে লিয়ানাও তাই করতে চায়। তো দেখেছে আলিনা এটাতে উঠেছে, এখন লিয়ানাও এটাতে উঠবে। যদিও লিয়ানার জন্য মানে এই রাইডটা এলাও না। তো আলিনাকে বলছিলাম চলো চলে যাই, বাট আলিনা যাবে না। মানে এত এনার্জি বাচ্চাদের কিভাবে থাকে আমি জানি না। সকালে উঠেছিল সাতটার দিকে ঘুম থেকে উঠে, তো এখন বাজে হচ্ছে মেবি পাঁচটা না ছয়টা, এখন পর্যন্ত ওরা মানে টায়ার্ড হয় না মাশাল্লাহ। তো আমরা এখন বাসার দিকে রওনা হচ্ছি, বাসায় চলে যাব। আর এখানে লেখা ছিল একটা ক্রোকোডাইল আছে, কুমির। তো আমরা দেখছিলাম কুমির আছে কি না, তো আমরা দেখতে পাই নাই কুমির। পার্কের একটা সাইড আমরা জাস্ট দেখেছি, অন্য সাইডে আমরা যেতেই পারি নাই। তো এমনই হয়, কোনো পার্কে গেলে যেই সাইডে বাচ্চাদের রাইডস আছে সেই সাইডে যাওয়া হয়, অন্য কোনো সাইডে তেমন যাওয়া হয় না। আর আজকে লিয়ানার প্রামও আনি নাই, তো ওকে নিয়ে মানে কুলে নিয়ে হাঁটা অনেক কষ্ট, তো এই কারণে আর যাওয়া হয়নি। তো এখানে দেখলাম একটা গল্ফের সাইডও আছে, অনেকে গল্ফ খেলছে। তো এই তো আমরা বাসায় চলে যাচ্ছি। তো আজকে এই পর্যন্তই, আশা করছি আমার ছোট্ট একটা ভ্লগ আপনাদের ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।